তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি ভালো নেই জানো তো, একটুও ভালো নেই। এমনিতেই মন খারাপ, তার উপরে জানোই তো কেন ভালো নেই। এই যে পুচকু বরের ছবিটা এরকম হয়ে গেছে, সেজন্যই তো ভালো ভালো নেই আমি। তবে আজকে যাব, আজকে নতুন করে আবার ছবি বাঁধাতে দিয়ে আসতে হবে। তো কোন ছবিটা নিলে ভালো হয় তোমরা একটু সাজেস্ট করো তো। অ্যালবামটাই নিয়ে যাবো আজকে, জানো, এই জন্যে তোমাদেরকে দেখাই। ওই ছবিটা, এই ছবিটা তো থাকবে, বাপরে এটা না থাকলে তোমার দম বন্ধ হয়ে যাবে। দেখাচ্ছি তোমাদের, এই যে, এই যে টুডুং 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 টুডুং, এই ছবিটা কিন্তু থাকবে জানো, এটা না থাকলে ভালো লাগবে না। এটা আমার কুচকুয়ারটাকে দিতেই হবে, এই ছবিটা আমি তো দেবই। তোমরা কি বলো? এটা সব থেকে হ্যান্ডসাম, সব থেকে সুন্দর লাগে না? এই হাসি মুখটা দেখলে আমারও প্রাণটা জুড়িয়ে যায় জানো তো। ওই জন্য এটা থাকবে। আর এর সাথে আগের বারে যে ছবিটা দেওয়া ছিল, এই যে এটা, এটা আমার খুব একটা পছন্দের সহিত হয়নি, ঠিক আছে? তো এই জন্য এর জায়গাটা একটা অন্য ছবি, মানে একটা অন্য ছবি দেওয়ার আমি চিন্তাভাবনা করেছি। ওই একই মুখ আর দেবো না, কিন্তু এটা থাকবে। ভাবছি কি, দাঁড়াও আমি এরকমভাবে একটু দেখে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এই ছবি দিলে ভালো লাগবে কিনা, ঠিক আছে? কবে যে আমাদের দুজনার ছবি একসাথে বাঁধিয়ে মালা পরাবে সবাই, শুধু সেটাই ভাবি। কুচু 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 বর, এটা আমার বোমাস, আমার কুচকু বর, খুব বোমাস। জানো তো অ্যালবামটা বের করলে আমার খুব কষ্ট হয় জানো তো বন্ধুরা, খুব কষ্ট হয় আমার। কারণ কি এই অ্যালবামটা যখন করতে দিয়ে গিয়েছিলাম তখন বিয়ের সময় যখন ওকে ডাকছিল, তো বলেছি ভালো নাম তন্ময়, ওকে ডাকছিল, বলছিল তন্ময় দা এখানে আসো, ছবি তোলা হবে, এখানে এসো। বলছে ওর ছবি ভালো করে তোলো, ওর ছবি ভালো করে তোলো, ওর জন্যই তো করা, ওর ছবি ভালো করে তোলো।
আমাকে সবসময় ভালো রেখে নিজে চলে গেছে। আমাকে কত ভালো রেখে গেছে নিজে, কত ভালো রেখে গেছে আমাকে, দেখো খুব ভালো রেখে গেছে আমাকে, খুব ভালো রেখে গেছে। আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। বদমাস, খুব পচা, খুব পচা, পচা, পচা। আমি খুব ভালো রেখে গেছি, আমার থেকে হারিয়ে গিয়ে খুব ভালো আছে। দেখো বন্ধুরা, লাস্টের এই ছবিগুলো না, এইগুলো হচ্ছে ওকে লাস্ট, এটা সেই 12টা 1টার সময় এই ছবিগুলো তোলা হয়েছিল জানো, যখন সবাই চলে গেছিলো তখন এই ছবিগুলো তোলা হয়েছিল। সব কিছু আমার শেষ হয়ে গেছে, সব কিছু আমার শেষ হয়ে গেছে, সব কিছু আমার শেষ হয়ে গেছে। আমার বলার কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার আর। কোন ছবিটা দেবো বলো তো এখানটায়? ওই ছবিটা একমাত্র ভালো লাগছে। দেখো তো এই ছবিটা দেবো, এটা তো দেবো, আর এই ছবিটা দেবো কিনা দেখো তো বন্ধুরা, এই ছবিটা এটাও ভালো লাগছে তাই না? কিন্তু এইটা সোজা হয়ে দাঁড়িয়ে নেই, বেঁকে দাঁড়িয়ে আছে, মানে এক পাশ হয়ে দাঁড়িয়ে আছে। তাই জন্য ভাবছি, বুঝতে পারছি না। দাঁড়াও, এর থেকে আমি একটু মন দিয়ে দেখে নিই, মন দিয়ে দেখে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? মন দিয়ে দেখে নিই যে কোন ছবিটা দিলে সব থেকে ভালো হয়, তারপর তোমাদের সাথে আমি আবার কথা বলছি। তো ছবি সিলেক্ট করেছি একটা, আরেকটা করেছি, আর দোকানেতে নিয়ে যাব আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আশা করি তোমাদেরও ভালো লাগবে যে ছবিটা আমি সিলেক্ট, একটা তো তোমাদেরকে বললাম ওই হাসি মুখটা থাকবে, আর আরেকটা যেটা সিলেক্ট করেছি ওটা দোকানে গিয়ে তোমাদের দেখাবো, মনে হয় তোমাদের ভালো লাগবে। তো চলো, আমি তো আজকে সকালে আসিনি, ঠিক আছে, আমার কাজ অনেক কাজ আছে, ঠাকুর ঘরের মানে ভোগটা দেবো, ঠিক আছে, তারপরে উঠোন টুঠোন ঝাড় দেবো, জল তুলবো। তো চলো কাজটা করে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। একটা বোন নাম নিতে বলেছিল, ভুলে গেছি, একটা বোন নাম নিতে বলেছিল, মৌসুমি। তো বোন তোমার নামটা নিলাম।
তারপর দেখো বন্ধুরা, ফটোর দোকানে গেলাম, তারপর আমি যে ছবিটা সিলেক্ট করেছিলাম সেটা দেখিয়ে দিলাম, ওই দাদাটা সেগুলো নিয়ে নিচ্ছিল, ঠিক আছে। তারপর ওই যে লেখাটা দেয়া ছিল একটা, যেটা ওই লেখাটাও দিতে বলেছিলাম, উনি এদিক ওদিক ঘুরিয়ে মানে এটা করছিল, ঠিক আছে। তারপর এটা করে আবার।
তো বন্ধুরা এই যে সবে বাড়ি আসলাম ফটোর দোকান থেকে। সে ফটো তো এখন আর দেবে না, বিট্টুর জন্মদিনে ফটোটা পাবো না, সেই দেবে সেই শুক্রবার দিন, বৃহস্পতিবার দিনকে সন্ধ্যাবেলা।
কেন এত দেরি করে রিকোয়েস্ট করলি নি?
আমি অনেক রিকোয়েস্ট করেছি, বলছে হবে না, আর বিয়ে বাড়ি দু তিনটে, সে কত এক্সকিউজ তার। আর অভাগিনী বসে আছে ওই যে কাল থেকে শিবরাত্রি করেছে, করে আর দুপুরবেলায় খেয়ে বসে আছে, কিন্তু
না গো বন্ধুরা, ও শুধু মিথ্যা কথা বলে আমার নামে।
না খেয়ে বসে আছে, খেয়ে নিয়েছে।
না খাইনি, খাইনি আমি।
কি মিথ্যা কথা বলছিস বেকার।
দেখো বন্ধুরা, আমার দেখে মনে হচ্ছে আমি খাবার খেয়ে নিতে পারি, একটা উপোস করেছি বলো।
দেখো খেয়ে কিভাবে জোকে বুড়ির মতো বসে আছে। তো চলো আর ভিডিওটার কি আর করবো বলো, আমার ভাল লাগছে না, মাথা পাতা আমার কোনো কাজ করছে না। এই শুনলাম ফটোটা দেবে না বুধবারের মধ্যে, বুধবার দিনকে তো আমার পুচকুর জন্মদিন, কিন্তু ওই দিন আমি ফটোটা পাবো না। এই অ্যালবাম থেকে নিয়ে আর এ করতে হবে, কিছু করার নেই, কি আর করবো। চলো ভিডিওটা এখানেই শেষ করি।
তাহলে একটা কাজ কর না, একটা ফটো ওরম বড় করে লেবুলেশন করে নিয়ে আয়, শুধু বেশি টাকা লাগবে না, 40-50 টাকায় হয়ে যাবে। ওটা হচ্ছে
ওই যে ছবি আছে এমনি এই আমার যা বড় অ্যালবাম, ওই অ্যালবাম নিয়ে ধরে নেওয়া আমি জন্মদিন সেলিব্রেট করে দিতে পারি। কি করব আবার এক্সট্রা করে ফের
না, তখন ঘুরতে যাবি তখন ওইটা নিয়ে যাবি, ওই যেটা হচ্ছে গিয়ে লেবুলেশন করা থাকবে ওটাই নিয়ে যাবি।
না, ওই বিট্টুর যে ছবির আরেক পাশ ভালো আছে না, ওইটানটা কেটে ওইটা লেভেলেশন করবো, তাই না বলো?
হ্যাঁ।
ওটাই ভালো হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর কি আর বলবো, আর সারাদিন আমার মন টন খুব খারাপ, খুব খারাপ। বল ভিডিওটা শেষ করার আগে বল।
তো বন্ধুরা, তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আর অনেক ভালোবাসা চাই তোমাদের কাছ থেকে। আর ওকে অনেক করে সাপোর্ট করো, অনেক করে ভালোবাসো। তো চলো ভিডিওটাও এই পর্যন্ত শেষ করে দিচ্ছে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট.
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেটা বললি না,
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না।
আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলো না।